আমরা যারা ফেসবুক ব্যবহার করি আমাদের অনেকেরই কিন্তু একটা পেজ থাকে, আর অনেক সময় সে পেজের নামটা পরিবর্তন করার প্রয়োজন হয়, কিন্তু আমরা অনেকেই জানি না যে পেজের নামটা কিভাবে পরিবর্তন করতে হয়। তো সেটাই এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব কিভাবে একটা পেজের নাম পরিবর্তন করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমি আপনাদেরকে যে দেখাই, আমার এই যে পেজের নাম হচ্ছে মোরা নড়াইলের পোলা, এই পেজের নামটা মূলত আমি পরিবর্তন করব। এটা পরিবর্তন করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, পেজের যে প্রোফাইল পিকচার থাকবে এখান থেকে প্রোফাইল পিকচারের উপর এটা ক্লিক করে দেবেন। প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে ক্লিক করার পর নিচে দেখেন সেটিং নামে একটা অপশন পাচ্ছেন, এখান থেকে সেটিংসের উপর এটা ক্লিক করে দেবেন। এইভাবে মূলত মানুষ ট্রাই করে বা যেভাবে আমরা ট্রাই করে থাকি সেটাই আপনাদেরকে প্রথমে আমি দেখাচ্ছি। তো এখান থেকে আমি একটু স্ক্রল করে যদি নিচের দিকে আসি, আসার পর দেখেন এখানে পেজ সেটআপ নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। এখান থেকে আমরা পেজ সেটআপের উপরে ক্লিক করে থাকি। ক্লিক করার পর দেখেন এখান থেকে আমার নেম নিচে এই নামটা শো করতেছে, সাইডে এখানে ভিউ নামে একটা অপশন চলে আসছে। তো আমি এখান থেকে যদি ভিউর উপরে এটা ক্লিক করি, এখান থেকে যদি আমি নামের পরিবর্তন করার জন্য নামের উপরে ক্লিক করি, ক্লিক করলে সাথে সাথে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। আপনি যতবারই ট্রাই করবেন প্রতিবারে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। তাহলে এখন আমাদের উপায় আছে কি, এভাবে মূলত আগে পরিবর্তন করা যেত, এখন এভাবে করা যায় না। তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, ফোনের যে ক্রোম ব্রাউজারটা থাকবে সরাসরি ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ফোনের ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনাদেরকে প্রথমে গুগলে সার্চ করতে হবে ফেসবুক লিখে। আমি জাস্ট এখান থেকে ফেসবুক লিখে সার্চ করলাম। ফেসবুক লিখে সার্চ করার পর আপনাদের সামনে সামনে এরকমভাবে ফেসবুকের যে ওয়েবসাইটটা আছে সেটা চলে আসবে। আসার পর আপনাদেরকে ক্রোম ব্রাউজারটাকে ডেস্কটপ মোডে নিতে হবে। ডেস্কটপ মোডে নেওয়ার জন্য দেখেন উপরে যে আইকনটা দেখতেছেন, এখান থেকে আইকনের উপর এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন নিচে ডেস্কটপ সাইট নামে একটা অপশন পাচ্ছেন, এখান থেকে ডেস্কটপ সাইটের উপর এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের ক্রোম ব্রাউজারটা ডেস্কটপ মোড হয়ে যাবে। হয়ে যাওয়ার পর দেখেন এখানে একটা অপশন পাচ্ছেন লগইন টু ফেসবুক, এখান থেকে লগ ইন টু ফেসবুকের উপর এটা ক্লিক করে দেবেন। আমি জাস্ট এখান থেকে লগ ইন টু ফেসবুকের উপরে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে আপনাদের যে প্রোফাইলের সাথে পেজটা আছে সেই প্রোফাইলের ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো আমি আমার প্রোফাইলের যে ইউজার পাসওয়ার্ড ছিল সেটা দিয়ে এখান থেকে লগ ইনের উপরে ক্লিক করলাম। লগ ইনের উপর ক্লিক করার পর এখান থেকে আপনাদের সেই প্রোফাইলটা এখানে চলে আসবে। এখান থেকে সুইচ করে মূলত আপনাদের সেই পেজে চলে যেতে হবে। জাস্ট আমি এখান থেকে সুইচ করে আমরা মোরা নড়াইলের পোলা এই পেজে চলে আসলাম। আসার পর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, দেখেন আপনাদের যে পেজের প্রোফাইল পিকচার থাকবে, জাস্ট এখান থেকে প্রোফাইল পিকচারের উপর এটা ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের পেজে চলে যাবেন। পেজে যাওয়ার পর এখান থেকে আবারও আপনাদের প্রোফাইল পিকচারের উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটা পাচ্ছেন, এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন আবার এখানে সেটিং নামে একটা অপশন পাচ্ছেন, সেটিংসের উপর আবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে অনেকগুলো অপশন আছে, তার ভিতরে এখান থেকে পেজ সেটআপ নামে একটা অপশন পাচ্ছেন। এখান থেকে জাস্ট আমি পেজ সেটআপের উপর এটা ক্লিক করে দেবো। আপনারাও সেম একইভাবে পেজ সেটআপের উপর এটা ক্লিক করে দেবেন। পেজ সেটআপের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে অনেকগুলো অপশন চলে আসছে। যেমন প্রথমে আছে নেম, আমার মোরা নড়াইলে পোলা পেজটা শো করতেছে। তারপরে এই সাইডে দেখেন একটা অপশন পাচ্ছেন ভিউ, এখান থেকে জাস্ট আমি ভিউর উপর এটা ক্লিক করে দিলাম। ভিউর উপর এটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সামনে এরকমভাবে আপনাদের পেজের নামটা শো করবে। তারপরে দেখেন এখানে সাইডে যে এডিট নামে যে অপশনটা দেখতেছেন, এখান থেকে মূলত এডিটের উপর এটা ক্লিক করে দিতে হবে। আমি জাস্ট এখান থেকে এডিটের উপর এটা ক্লিক করে দিলাম। এখান থেকে এডিটের উপরে ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আপনি আপনার পেজের নামটা পরিবর্তন করতে পারবেন। দেখেন এখানে নেমটা যে অপশনটা আছে, নেমের উপরে ক্লিক করলে এখান থেকে এই যে নামটা আছে সেটা রিমুভ করার একটা অপশন পেয়ে যাচ্ছেন, বা এটা মূলত আপনারা রিমুভ করে দিতে পারতেছেন। আমি জাস্ট এখান থেকে এটাকে রিমুভ করে দিলাম। রিমুভ করে দিয়ে নতুন করে FW Tech লিখে আমার পেজের নামটা আমি দিব। আমি জাস্ট এখান থেকে FW Tech লিখলাম। আপনাদের যে নামটা প্রয়োজন হবে সে নামটা লিখবেন। লেখার পর এখানে আপনাদের ফেসবুকে যে পাসওয়ার্ডটা ছিল প্রোফাইলে সে পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর রিকোয়েস্ট চেঞ্জ নামে যে অপশনটা দেখতেছেন, রিকোয়েস্ট চেঞ্জের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু জাস্ট রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর দেখবেন যে আপনাদের সাথে সাথে পেজের নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। দেখেন আমার এখানে কিন্তু পেজের নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন যদি আমি সরাসরি ফেসবুক অ্যাপসে গিয়ে আপনাদেরকে দেখাই, তারপরেও কিন্তু আমার নামটা পরিবর্তন হয়েছে, সেটা আপনি দেখতে পারবেন। আমি জাস্ট আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি আমার পেজে চলে যাচ্ছি। পেজে যাওয়ার পর দেখেন এখানে নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, FW Tech চলে আসছে। আপনারাও চাইলে কিন্তু এই সহজভাবে আপনাদের পেজের নামটা পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজ এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।